Good night. ঘড়িতে বাজে রাত দুটো। এখন মাছ কাটাকাটি করছি, ছেলে ঘুমোচ্ছে। মাছ কাটাকাটি মানে মেয়ের স্কুলের art&carft কাজ করছি, ছেলে করতে দেয় না দুপুরবেলায়। মেয়ে এখনও ঘুমোয়নি। মোটামুটি অনেকটাই কমপ্লিট করে নিয়েছি, এখন একটু বাকি আছে, দেখি আর কতক্ষণ লাগে। আমি কাটাকাটি করছি, ওর বাবা ড্রয়িংও করছে, কাটাকাটিও করে দিচ্ছে, এই পাশে করছে। মেয়ের স্কুলে কাজ দিয়েছে, কিন্তু করা হচ্ছে গার্জেনদের। মেয়ে তো আর এইসব কিছু করতে পারবে না, গার্জেনদের দায়িত্ব করে নিয়ে স্কুলে জমা দাও। কিছু প্রজেক্ট টাইপের কিছু আছে হয়তো স্কুলে, জানি না। তোমাদেরকে একটু দেখাই কী কাজটা দিয়েছে। আমি এতক্ষণ থেকে কতগুলো এবার মাছ কাটলাম। ছেলে ঘুমোচ্ছে, যে কোনো সময় উঠে যেতে পারবে, ছুটতে চলে যেতে হবে। এটা দিয়েছে স্কুলের কাজ। এটা এরপর সেম ইয়েতে দেখো তৈরি করেছি এটা। এটা বড় ফিশটা এখানে এটা আছে, এটা তৈরি করেছি। এটা অক্টোপাস তৈরি করেছি।
একটু বেশি টাইম লাগবে।
এখনও পর্যন্ত আছে দুটো ফিশ তৈরি করতে। কী অবস্থা ওইদিকে করছে বাবা।
क्या करूं मैं? एक कलर का ये कलर कौन खोलेगा?
বলো। মেয়েকে ঘুমোতে বলছি, মেয়ে মোটেও ঘুমোতে যাচ্ছে না। কাল সকাল সকাল উঠতে না পারলে পিটুনি খাবে। ঘুমিয়ে যাও, তুমি ঘুমিয়ে যাও।
হুম, আমি ঘুমাতে যাব তোমাদের সাথে। তো ঠিক আছে, ঘুমিয়ে পড়ছি।
আমাদের লেট হবে, তুমি ঘুমিয়ে পড়ো। ঠিক আছে, সবাই ঘুমো, সুইট ড্রিম। আমি এখন একটু কাজ করে নিই, মা হলে প্রচুর দায়িত্ব থাকে।